বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। শুভেচ্ছা নিরন্তর, ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। আলোচনা করব ৭১ টিভির একটা অনলাইন পোর্টালের সংবাদ নিয়ে। ছাগলের চামড়ার দাম এত কম কেন? হেডলাইনটা এরকম, আমরা বিস্তারিত পড়ব। চামড়ার ছাগলের, শুধু ছাগলের দাম চামড়াই নয়, চামড়ার দাম বাংলাদেশে এত কম কেন, এই বিষয়ে এই নিউজটা মোটামুটি এই বিষয়ে আমরা একটু পড়ি। ভিতরে নিউজটা লেখা হয়েছে যে, যে শহরে একটা কলা কিংবা একটা ছোট মাপের পাউরুটির দাম 10 টাকা, সেই শহরে একটা খাসির চামড়ার দামও 10 টাকা। বলছে এটা গল্প না, এটা সত্য। এবার কোরবানির একটা ছাগল ও বকরির চামড়ার দাম 10 টাকা বিক্রি হয়েছে। লিখছে যে সব ধরনের পণ্যের দাম যেখানে হু হু করে বাড়ছে, তখন কমছে কোরবানির গরু ছাগলের চামড়ার দাম। গত বছরের তুলনায় এবার 5 টাকা বাড়ানো হলেও পরিসংখ্যান বলছে গেল এক দশকে প্রতি বর্গফুট গরুর চামড়ার দাম কমেছে 30 টাকা। আর তারপরও লক্ষ্যমাত্রা অনুযায়ী চামড়া পাওয়ার ব্যাপারে আশাবাদী ব্যবসায়ীরা। গত বছরের তুলনায় লবণযুক্ত খাসির চামড়ার দাম এবার 2 টাকা বাড়িয়ে সরকার বেঁধে দিয়েছে 20 থেকে 25 টাকা। কয়েক বছর আগে খাসির চামড়া বিক্রি হয়েছে 30 থেকে 50 টাকা, তাহলে কেন এবার 10 টাকা বিক্রি হচ্ছে? এমন প্রশ্ন ছিল পোস্তার চামড়া ব্যবসায়ী নেতার কাছে। এক ব্যবসায়ী বলেন, এবার তাও 10 টাকায় নিচ্ছি, সামনে তাও নিব না। একটা ছাগলের চামড়ার পেছনে 40-50 টাকা খরচ হয়, কেউ যদি বিনামূল্যে দেয় তবেই আমরা চামড়া উঠাবো। এবার লবণযুক্ত চামড়ার দামও 5 টাকা বাড়িয়ে 55 থেকে 60 টাকা বেঁধে দিয়েছে সরকার। একই সাথে প্রথমবারের মতো প্রতি চামড়ার দাম বেঁধে দিয়েছে 1200 টাকা। কিন্তু সেই দাম কতটা কার্যকর এবার? এক বিক্রেতা বলেন, সর্বোচ্চ 800 টাকা পর্যন্ত দাম বেড়েছে, দাম উঠেছে, তাও অনেক দরদাম করে। সরকার যে দাম বাড়িয়েছে তার তো কোনো প্রমাণ পাচ্ছি না। আমি নিজেও কিন্তু ব্যক্তিগতভাবে আমার এলাকায় পাশে যারা চামড়া কিনেছে মাদ্রাসার, ওনাদের কাছে আমি খবর নিয়েছি। ওনারা আমাকে তথ্য দিয়েছে সর্বোচ্চ 700 টাকা ওনারা বিক্রি করছে কালকে, একটা চামড়া 700 টাকা।
কাগজপত্রের চামড়ার দাম খানিকটা বাড়লেও পরিসংখ্যান বলছে গেল 11 বছরে প্রতি বর্গফুট চামড়ার দাম কমেছে 30 টাকা। 2013 সালে লবণযুক্ত প্রতি বর্গফুট গরুর চামড়ার দাম ছিল 85 থেকে 90 টাকা, আর 2024 সালে তা 55 থেকে 60 টাকা। 2013 সালে ছাগলের যে চামড়ার দাম ছিল 50 টাকা, তা এখন হয়েছে 10 টাকা। মূলত পত্রিকার ব্যাপারটা, পত্রিকার সংবাদটা ছিল এরকম। এবার আমরা একটু বোঝার চেষ্টা করি আসলে, মানে যেখানে আমার যতটুকু মনে আছে এখন থেকে 12-13 বছর আগে, বিশেষ করে 2008-10 সাল যখন ছিল, একটা চামড়া 10 থেকে 12 হাজার টাকা বিক্রি হয়েছে গরুর চামড়া। মানে বাংলাদেশে কেন, পৃথিবীতে তো কোনো পণ্যের দাম এরকম কমতে আমরা দেখিনি। আপনারা কেউ বলতে পারবেন? আমার দর্শক যারা এই আলোচনা শুনবেন বা শুনছেন, তারা কেউ কি পৃথিবীর কোনো প্রোডাক্টের দাম এরকম বলতে পারবেন যে যেই প্রোডাক্টটা এখনো জীবিত আছে, সেটা এখনো তার উপযোগিতা আছে, তার প্রয়োজনীয়তা আছে, কিন্তু তার দাম এমনভাবে কমেছে যেটা মানে 10,000 টাকার জিনিস 1,000 টাকা, এই 10,000 টাকার জিনিস 1,000 টাকা বা 700 টাকা বা 800 টাকা এরকম হয়েছে। অথচ তা এই চামড়া দিয়ে যে পণ্য তৈরি হচ্ছে সেই পণ্যের দাম বেশি আছে। তাহলে খটকাটা কোথায়? এই খটকাটা আমরা খুঁজে বের করতে পারলাম না। আমাদের দেশে এত বিশ্লেষক, এত বুদ্ধিজীবী, এত মানে সিন্ডিকেট, এত ব্যবসায়ী, এত আলেম ওলামারা, কেউ কি ইদানিং আমি দেখছি যে কয়েকজন আলেমরা তারা উদ্যোগ নিয়েছে চামড়া তারা কাজে লাগাবে, তারা নিজেরা উদ্যোক্তা হয়ে চামড়ার প্রোডাক্ট তৈরি করবে। ব্যাপারটা খুব ভালো লাগছে, কিন্তু সেটা মানে খুব বেশি দূর আগাইছে কিনা বা সেটা আসলে বাস্তবায়ন খুব ভালোভাবে হয়েছে কিনা জানি না। যেটা যদি হইতো তাহলে খুব ভালো হইতো, কারণ এই চামড়াটা এই আলেম সমাজরাই এটা সাধারণত নেয়, ভোগ করে, এটা বিক্রি করে। এটাকে একদম মানে এই যে পণ্য তৈরি করা পর্যন্ত যদি তারা নিতে পারতো তাহলে তারা এর সুবিধা ভোগ করতে পারতো পুরাটা। কিন্তু মানে সেটা নয় তারা নাই পারলো বা পারলো, সে আলোচনা নয় নাই করলাম, কিন্তু রাষ্ট্রের তো একটা দায় দায়িত্ব আছে যে একটা পণ্য কিভাবে দিনের পর দিন একটা উপযোগিতার পণ্য যেটার প্রয়োজনীয়তা সমাজে আছে এবং কি প্রচণ্ডভাবে আছে, সেটা দিয়ে ভালো মানের পণ্য তৈরি হয়, কিন্তু তার কাঁচামালের দাম কম এবং ব্যাপক কম, যেটা মানে আন্দাজের বাইরে। এটাকে আমরা খুঁজে বের করতে পারছি? এটা আমাদের খুঁজে বের করা দরকার যে কেন একটা পণ্যের কাঁচামালের দাম এত কম, সে প্রোডাক্টটার দাম এত বেশি। এবং কি এটাই সম্ভবত বাংলাদেশে বা পৃথিবীতে একমাত্র পণ্য যার কাঁচামাল এত কম দাম আর যেটা দিয়ে তৈরি পণ্যের দাম অনেক বেশি।
তো যাই হোক, মানে এই আলোচনাটা অনেক লম্বা সময়ের, গত 10 বছর যাবতই এবং কি দিনের পর দিন সেটা কমছে। কোনোভাবেই সরকার বিভিন্ন নিয়ম করে বেঁধে দাম বেঁধে দিচ্ছে, তাতে করে কোনো কাজ হচ্ছে বলে আমার মনে হচ্ছে না। তো যাই হোক, জানি না এই বাস্তবতা, এই সমস্যা কোথায়। আশা করি অচিরেই এই সমস্যা আমরা বা এই দেশের কেউই হয়তো চিহ্নিত করে এর সমাধান বের করে আনবে। সে পর্যন্ত আমরা অবশ্যই অপেক্ষা করব। ভালো থাকবেন প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।